রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, জানেন কি ভগবান হওয়া সত্ত্বেও বিজয় লাভের জন্য শ্রীরামচন্দ্র স্বয়ং কোন ব্রত পালন করেছিলেন? ত্রেতা যুগে ভগবান শ্রীরামচন্দ্র প্রাচীন ঋষিশ্রেষ্ঠ বকদালভ্য মুনির পরামর্শে যে ব্রত পালন করে সীতা উদ্ধার, রাবণবধ, লঙ্কা বিজয় করেছিলেন, সেই শত্রু বিনাশকারী, পাপনাশিনী ও জয়দানকারী কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রতই হল বিজয়া একাদশী ব্রত। জয়া একাদশীর পরবর্তী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী এই বিজয়া একাদশী। বিজয়া অর্থাৎ জয়লাভ করা, এই একাদশীর নাম থেকেই আমরা জানতে পারি সমস্যা জর্জরিত মানব জীবনে মানুষ যদি শুদ্ধ চিত্তে ভক্তি ও নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত পালন করে, তাহলে সে জীবনের প্রতিটি ক্ষেত্রে জয়লাভ করে বিজয়ী হয়ে ওঠে। এই জয় শুধু যুদ্ধ জয় নয়, শুধু তর্কে জেতা নয় বা শুধু শত্রু বিনাশ নয়, এ জয় হলো নিজের ভয়কে জয় করা, নিজের দুর্বলতাকে জয় করা, হতাশাকে জয় করা, ব্যর্থতাকে জয় করে উঠে দাঁড়ানো। এই বিজয় হলো অধর্মের বিনাশ করে ধৈর্য, ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবানের আরাধনার মাধ্যমে বিজয়ী হয়ে ওঠা। প্রত্যেক ছাত্র চায় তার শিক্ষা জীবনে জয়ী হতে, কর্মীরা চায় তার কর্মজীবনে জয়ী হতে, ব্যবসায়ী চায় ব্যবসায় জয়লাভ করতে, নারীরা চায় তাদের সংসার জীবনে জয়ী হতে। আপনি যদি আপনার জীবনে যে কোনো কাজে জয়ী হতে চান, তাহলে শুদ্ধ চিত্তে ভক্তি ও নিষ্ঠার সাথে এই বিজয়া একাদশী ব্রত পালন করুন। 30শে মাঘ 1432, 13ই ফেব্রুয়ারি 2026 শুক্রবার, এবং পালন করতে হবে ঠিক তার পরের দিন পয়লা ফাল্গুন 14ই ফেব্রুয়ারি শনিবার। পালনের সঠিক সময় হল পূর্বাহ্ন 6টা 16 মিনিট হইতে সকাল 10টা মধ্যে। মনে রাখবেন, সংকল্পের মতো পারণও কিন্তু একাদশী ব্রতের অবশ্য করণীয় কাজ। পারণ না করলে একাদশী ব্রতের সম্পূর্ণ ফল কখনোই লাভ করা যায় না। তাই আপনি যদি আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি, দুঃখ, কষ্ট, ভয়, শোক, শত্রু, নেগেটিভ শক্তি, মানসিক দুর্বলতাকে পরাজিত করে জীবনে জয়ী হতে চান, তবে অবশ্যই শুদ্ধ চিত্তে শ্রদ্ধা, ভক্তি ও নিষ্ঠার সাথে সমস্ত নিয়ম মেনে এই বিজয়া একাদশী ব্রত পালন করুন। আবার শাস্ত্রে বলা হয়েছে, যারা একাদশী ব্রত পালনে অক্ষম বা যে সমস্ত ব্রত পালনকারী শুদ্ধ চিত্তে ভক্তিপরায়ণ হয়ে এই বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন, তৎক্ষণাৎ তিনি বাজপেয়ী যজ্ঞের ফল লাভ করেন এবং মোক্ষ লাভের সুযোগ পান ও শ্রীহরির আশীর্বাদে তার জীবন ধন্য হয়। তাহলে আসুন এখন আমরা সকলে ভক্তি ও নিষ্ঠার সাথে বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করি।
স্কন্দপুরাণে এই একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় মহর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান শ্রীরামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান শ্রীরামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমি আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দন সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন।
একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তার এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রতকথার শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এই রকম আরও একাদশীর তথ্যমূলক ও জ্ঞানবর্ধক ভিডিও পেতে আমাদের PROGRESSIVE CULTURE চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। ভগবানের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘ জীবন লাভ করুন। নিজেরা একাদশী ব্রত পালন করুন, সকলকে একাদশী ব্রত পালনে উৎসাহিত করুন আর কমেন্টে লিখুন রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।